এই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই, বিএনপি উন্নয়নের রাজনীতি করে, ঠিক না? বিএনপি শান্তির রাজনীতি করে, বিএনপি গণমানুষের রাজনীতি করে, বিএনপি ছাত্র ছাত্রীদের ভালো মন্দ দেখার রাজনীতি করে, ঠিক না? এই যে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব বললেন যে 17 বছর আগে এই স্কুল আমি প্রতিষ্ঠা করেছিলাম। 17 বছর আগে নাম ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়ের নাম ছিল। সেই স্কুল এই 17 বছরে নাম পরিবর্তন করে 17 টাকাও দেওয়া হয় না। কি স্যার, ঠিক আছে? দিছে? দেয় নাই। এই স্কুলের 17 বছরের 17 টাকাও দেয় নাই। আর এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পতনের পরে মাত্র এই 6 মাসে 7 মাসে আমরা স্কুলের জন্য 1.5 কোটি টাকা স্যাংশন করেছি। এখন আল্লাহর রহমতে এখানে ভবনটা হবে, এখানে ভবনটা হবে চারতলা বিশিষ্ট ভবন হবে, চারতলা। আমরা আশা করি আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে টাইম ফ্রেম দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, অবশ্যই আল্লাহর রহমতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের জনগণ আবার বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি ঘোষণা করেছেন জাতির উদ্দেশ্যে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে ইনশাআল্লাহ, জাতীয় নির্বাচন। নির্বাচন কমিশন সেভাবে প্রস্তুতি নিচ্ছে, সেভাবে নির্বাচন করার জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে কোনো বাধা আসুক না কেন, এই বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ। কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কোন ষড়যন্ত্র করে কাজ হবে না। বাংলাদেশের জনগণ গণতন্ত্র প্রিয়, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, সে ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। আপনারা ভোট দিয়ে সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। অতএব ফেব্রুয়ারির নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। সকলকে ধন্যবাদ।